সিলিকনের এই টপার মোল্ডগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু এই টপার মোল্ডগুলো অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা শেপের ভিতরে কিন্তু মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্টে রয়েছে স্টার শেপের চকলেট টপার মোল্ড অ্যান্ড এটা কিন্তু সিলিকনের, অ্যান্ড এটাও কিন্তু সিলিকনের ভিতরে হার্ড চকলেট টপার মোল্ড। তো এই দুইটা চকলেট টপার মোল্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড এটা ছাড়াও যারা অন্যান্য শেপের ভিতরে চাইছেন ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন শেপের অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করুন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দেন, তাহলে আমাদের পেজের মডারেটর কিন্তু আপনাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে সম্পূর্ণভাবে হেল্প করবে। তো যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করেন। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইট ক্যাভিটি একটা স্টার শেপের মোল্ড, এখানে কিন্তু টোটাল হচ্ছে আটটা স্টার রয়েছে আর আটটা টপার কিন্তু আপনারা একই সাথে তৈরি করে নিতে পারবেন। আটটা চকলেট টপার কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে হার্ট শেপ রয়েছে, eight cavity heart shape chocolate mould. তো আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করেন, তাহলে আমাদের পেজে মডারেটর হেল্প করবে ক্যাশ অন হোম ডেলিভারি পেতে। অ্যান্ড যারা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে না নিয়ে হচ্ছে আমাদের আউটলেটটি ভিজিট করতে চাইছেন তারা চাইলে কিন্তু আমাদের আউটলেটটি ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানাটা কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, পেজে হচ্ছে শুরুতেই দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটে আসলে কিন্তু দেখতে পাবেন অসাধারণ কিছু প্রোডাক্ট। তো যারা আসতে চাইছেন অবশ্যই চলে আসবেন ঈদের পরেই। আমাদের আউটলেটের ওপেনিং টাইমটা বলে দিচ্ছি আমি। আমাদের আউটলেটের ওপেনিং টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত্রের আটটা পর্যন্ত। যারা আসতে চাইছেন এই টাইমিংয়ের ভিতরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড এই প্রোডাক্টগুলো যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন।